কোথাও যাবে না। ওই ছোট্ট মেয়েটা কিছুতেই বুঝতে পারল না যে গোবিন্দের যখন ডাক আসবে সবাইকেই চলে যেতে হবে। যে যতই কথা দিক না কেন তার কথার ওপরে কোনো কথা থাকবে না। দরজার সামনে ছোট্ট মেয়েটা বসে আছে, মা ফিরবে। রাত কাটলো, প্রভাত এলো, সারাদিন বয়ে যায়, মা তো এলো না। এমন সময় ছোট্ট মায়াবতী দেখতে পেল তার ক্ষুধার জ্বালা আর সহ্য হচ্ছে না। আর তার পাশেই এক বাড়িতে এক মা তার সন্তানকে কাছে টেনে কোলে বসিয়ে খাইয়ে দিচ্ছে। মায়াবতীর বড় নিজের মায়ের কথা মনে পড়েছে, কিন্তু ক্ষুধার জ্বালা, মা তো এখনো আসেনি। তাই সে কি করেছে, নিজের ঘর থেকে বেরিয়ে গিয়ে সেই বাড়ির সামনে দাঁড়িয়েছে। চিৎকার করে ডেকে বলল, ও মা, আমায় কিছু খেতে দেবে গো, বড় ক্ষুধা লেগেছে, আমার মা এখনো আসেনি গো, কিছু খেতে দেবে? তাড়াতাড়ি করে ওই মা কি করেছে, কোল থেকে তার সন্তানকে নামিয়ে দিয়ে বাইরে বেরিয়ে এসেছে। আর বাইরে বেরিয়ে এসে মায়াবতীর কাছে এসে বলে, ওরে হতভাগিনী, তোর এত ক্ষুধার জ্বালা, নিজের বাবা মাকে তুই খেয়ে বসেছিস, এখন আমার ঘরে তুই কাকে খেতে এসেছিস? দূর হয়ে যা।
মাগো
নিতাই গৌর হরি বল হরি বল হরি।
মা, মাগো মা, ও মা।
আছাড় খেয়ে পড়লো মেয়েটা ধুলার পানে, কাঁদতে কাঁদতে ছুটে এসেছে ঘরে। ঘরে আছে রাধা মাধবের বিগ্রহ। ছুটে গিয়ে প্রতিদিন দেখেছে মা রাধা মাধবকে সেবা দেয়, আর মায়ের যত দুঃখের কথা তত রাধা মাধবকে বলে। আর মায়াবতীকে বলে গেছে, শোন মায়াবতী, এ জগতের কেউ তোর দুঃখের কথা বুঝবে না। কেউ বোঝে মা? কেউ বুঝবে না।
আমার কষ্টের কথা আমি যদি তোমাকে বলতে চাই বা বোঝাতে চাই, আমাকে আমার হাজারো শব্দ ব্যক্ত করতে হবে, তাই তো কথার মধ্যে দিয়ে বলতে হবে, হাজারো শব্দ ব্যক্ত করতে হবে, তবু আপনি বুঝবেন না। কিন্তু দয়াময়, তাকে তোমার নিজের কষ্ট বোঝানোর জন্য কোনো শব্দ ব্যক্ত করা লাগে না। তার কাছে শুধু গিয়ে বসলেই সে তোমার সব কষ্ট বুঝে যায়। তাই তুমি যদি তোমার কষ্ট এই জগৎবাসীর কাউকে বলো, সে তোমার কষ্ট নিয়ে হাসাহাসি করবে, একে তাকে বলবে, আলোচনা করবে। কিন্তু তাকে যদি তুমি বলো, তাকে যদি বোঝাও, সে তোমার কষ্টকে উপহাসই করে না, বরং তোমার কষ্ট লাঘব করে দেয়। তাই মায়াবতী আজ সেই মাধবকে বুকে জড়িয়ে ধরে বলছে, মাধব, সত্যি কি তাহলে আমার মা আর কোনোদিন ফিরবে না? ওরা যা বলে গেল সব কি সত্যি? কোথায় আছে আমার মা, একবার এনে দাও, দেখে যাও। যখন তুমি ছিলে কত আদর যত্ন পেয়েছি, আজ তুমি নেই, আমার বদনে এক মুঠো সেবার বস্তু তুলে দেওয়ার মতো কেউ নেই। এ জগতে ভালোবাসার মতো অনেক মানুষ আসবে, কিন্তু বাবা মায়ের মতো করে ভালোবাসতে কেউ পারবে না। মাধবকে বুকে জড়িয়ে ধরেছে, মাধব, আমি কি তাহলে সত্যি একা হয়ে গেলাম? সত্যি কি আমার আর আপন বলতে কেউ রইল না মাধব? আচ্ছা মাধব, এ ঘরে তাহলে তুমি আর আমি ছাড়া আর কেউ নেই? এ সংসারে তাহলে আমার তুমি ছাড়া আর কেউ নেই? আচ্ছা মাধব, সত্যি করে বলো তো, এ জগতে যারা কথা দেয় তারা তো সবাই ছেড়ে চলে যায়, আমার তো তুমি ছাড়া আর কেউ নেই। একবার একবার তুমি আমাকে জড়িয়ে ধরে বলো না মাধব, একবার তুমি বলে দাও, আমাকে ছেড়ে তুমি কোনোদিন চলে যাবে না। একবার বলে দাও মাধব, একবার বলে দাও। আচ্ছা বলো তো মা, যদি গোবিন্দকে কেউ একবার এমন ভাবে বুকে আলিঙ্গন করে বলতে পারে, আমাকে ছেড়ে কোনোদিন চলে যেও না, বলতে পারো গোবিন্দ তাকে ছেড়ে যেতে পারে? বলতে পারো গোবিন্দ কি তাকে কোনোদিন ভুলে যেতে পারে? ওই ছোট্ট মায়াবতী মাধবের বিগ্রহ বুকে নিয়ে চলল সেবা কার্য। দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে গোবিন্দের সেবা দেয়, নিজের সেবা হয়। মায়াবতী যখন যুবতী হলো, দ্বিজ ঘোষ নামক একজন ভক্তের সঙ্গে তার বিবাহ হলো। ওমা, গোবিন্দের কি ভাবনা, গোবিন্দ কি ভেবে রেখেছে তা বোঝা বড় কঠিন। কখন কার সঙ্গে তোমাকে তোমার সংযোগ ঘটিয়ে দেবে আর কখন কার সঙ্গে তোমার বিচ্ছেদ ঘটিয়ে দেবে তা কারোর জানা নেই। সারা জীবন মেয়েটা কেঁদে কেঁদে বড় হলো। মাধবের বিগ্রহ বুকে নিয়ে স্বামীর সংসারে এসেছে পর্ণকুটিরে। বড়ই অভাব, অভাব যেন পিছু ছাড়ে না। দেখতে দেখতে বেশ কিছু দিন অতিবাহিত হয়ে গেল, বছর ঘুরলো, মায়াবতীর ঘরে এলো সুসংবাদ, মায়াবতী গর্ভবতী হয়েছে। কি আনন্দ আজ দ্বিজ ঘোষের। মায়াবতী, তোমারও কেউ নেই? দেখো না, আমারও তো কেউ নেই। তবে এবার দেখবে আমাদের ঘর আলো করে যখন আমাদের সন্তান আসবে, আমাদের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। তাই যেন হয় স্বামী, তাই যেন হয়। কিন্তু মা, ওই যে গোবিন্দের কথা, যে করে আমার আশ তারে করি আমি সর্বনাশ,
সর্বনাশ।
তথাপিও যদি সে না ছাড়ে আমার পাশ, আমি হই তার দাসের অনুদাস।
আমি হই
নিতাই গৌর হরি বল।
আমি হই তার দাসের অনুদাস।
ভগবানকে যে অন্তর থেকে ভালোবাসবে তার পিছু দুঃখ কোনোদিন ছাড়বে না। এটাই ভগবানের পরীক্ষা। ভগবানকে যে যত ভালোবাসবে ভগবান তাকে ততই কাঁদায়। কারণ ভগবান পরীক্ষা নেয় যে তুমি আমাকে কতটা ভালোবাসতে পারো। আজ মায়াবতীর পরীক্ষা দেখেন, বাবা মা হারা মেয়েটা স্বামীর সংসারে এসেছে, গর্ভের সন্তান। মা গর্ভবতী হওয়ার কিছু মাসের মধ্যেই স্বামী দ্বিজ ঘোষ মারা গেলেন। নিতাই গৌর হরি।
চিৎকার করে বলে উঠল, মাধব,
মাধব, ওহে মাধব, এ তুমি কোন খেলায় মাতলে মাধব, বলে দাও মাধব, ওহে মাধব,
হে কি করলে তুমি? হে কোন অপরাধের সাজা তুমি আমায় দিলে? হে তুমি কি করলে? দয়াময়, এই কি তোমার লীলা দয়া, এই কি তোমার লীলা? নিতাই গৌর হরি বল হরি।
কৃপাময় ভগবান, এই কি তোমার লীলা দয়াল, এই কি তোমার লীলা?
কৃপাময় এই কি তোমার লীলা দয়াল, এই কি তোমার লীলা।
তুমি কারে হাসা দয়ালে কারে কাদা,
দয়াল কারে হাসা, তুমি কারে কাদা।
তুমি করে হাসা কারে কাদা,
কারে করো অবহেলা,
এই কি তোমার লীলা দয়াল, এই কি তোমার লীলা কৃপাময়।
তাই গৌর হরি বল হরি বল হরি।
ভগবান ওহে দয়াময়, ওহে কৃপা।
এই ঘটনার কোনো ব্যাখ্যা হয় না। পাথরের মূর্তির মতো বসে রইলেন মায়াবতী। কি বলবো, সত্যি কি আমি এতটাই খারাপ? বাবা মায়ের ভালোবাসা পেলাম না, স্বামীর সংসারে এসে স্বামীকে হারালাম। এ কোন অপরাধের সাজা গোবিন্দ আমায় দিচ্ছে বলো? ওমা, সংসার যতদিন তোমাকে ভালোবাসবে তুমি কিন্তু গোবিন্দকে ভালোবাসতে পারবে না।
হরি বল,
সংসার যত আঘাত করবে ততই তোমার গোবিন্দের কথা মনে পড়বে। তুমি নিজে চিন্তা করো বা, তুমি যখন বিয়ে বাড়ি যাও ভগবানকে প্রণাম করে যাও, মন্দিরে প্রণাম করে যাও? যাও না। হসপিটালে গেলে প্রণাম করে যাও? তোমার জীবনে যখনই দুঃখ আসে তুমি তখনই ভগবানকে ডাকো, সুখ থাকলে তুমি ডাকো না। তাই ভগবানও এমন যে তাকে ভালোবাসে, গোবিন্দ তাকে আপন করে নেয়, কাছের করে নেয়। আপনি বাসে উঠেছেন, কোথাও যাচ্ছেন, হ্যাঁ, তো পাশে একটা অচেনা বাচ্চা বসে বসে আপনাকে বিরক্ত করছে বারবার, আপনি কি করবেন? কি করবেন বাবা? চুপ করতে বলবেন, বোঝাবেন, চকলেট দিয়ে ভোলানোর চেষ্টা করবেন। কিন্তু ওই জায়গায় যদি আপনার নিজের সন্তান বসে দুষ্টুমি করে, আপনি কি করবেন? কি করেন? মারেন, বকেন। তো তাকেই তো শাসন করা যায় যাকে যে আপন হয়।
হরি বল,
ভগবানও তাকেই শাস্তি দেয় যাকে সে আপন ভাবে। দুঃখ করো না, আনন্দ করো। আরে কষ্ট পেয়েছি তো কি হয়েছে, সে দিয়েছে। ভগবান যাকে আপন করে নেয় তাকেই কষ্ট দেয়, আর যাকে কষ্ট দেয় সেই তো রক্ষা করে। একটা দরজা যদি তোমার জন্য বন্ধ হয়ে যায়, গোবিন্দ শত শত দরজা খুলে দেয়।
হরি বল।
তার উপর বিশ্বাস রাখো। সে যদি তোমার জীবনটাকে এতটুকু কষ্ট দেয়, অনেক ভালো কিছু দিয়ে ভরিয়ে দেবে। তো বাবা মাধবকে প্রণাম করে বলল, হে মাধব, ভক্ত কেমন দেখুন, এত কষ্ট জীবনে পেয়েছে, তবু হাসতে হাসতে ভগবানের কাছে করজোড়ে বলছে, হে মাধব, ছোটবেলা থেকে তোমার সেবা দিয়ে এসেছি, ভেবো না কষ্ট পেলে তোমাকে আমি ছেড়ে দেবো বা তোমাকে অবিশ্বাস করব, এটা তুমি ভেবো না। আমি তোমায় বলছি আরো কষ্ট দাও, যত পারবে তত কষ্ট দাও, যত যত ব্যথা দিতে পারবে তত দাও, কিন্তু সেই কষ্ট সহ্য করার মতো ক্ষমতাটাও তুমি দিও।
হরি বল।
মহাভারতে 18 দিন ব্যাপী কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছিল, তাই তো? তারপর কি কারা জয়ী হয়েছিল? পঞ্চ।